তারা তাদের অনুসারী ছিলেন, তার অনুসারী ছিলেন। এভাবে ক্রমেই আমরা আজকে তার নাতিরা এই রাজনীতিটাই করছি। ঠিক আছে কথা? তাহলে আমরা রাজনীতি যে করতেছি, এই উনিশ দফার রাজনীতি আমাদের শিখতে হবে, জানতে হবে। এখন প্রশ্ন হলো, এখানে অনেকেই প্রশ্ন করে আমরা অমুকের কর্মী তমুকের কর্মী। ভাই, আপনারা সেসব ভুলে যান। শিলাস্থান আট নং ওয়ার্ড, এই যে আমাদের নিন্দুপুর সহ এবং টেলি, আমরা আজকে থেকে বলবো এই শিলাস্থান আলফাজউদ্দিন সাহেবের শিলাস্থান, এই শিলাস্থান জিয়ানগর, এই শিলাস্থানে শুধু একটাই কথা হবে, সেটা হলো ধানের শীষ। সেটা কি হবে? ধানের শীষ। এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে আপনি কেন আজকে মোশাররফ মোশাররফ ভাই বলে বলে এই চিৎকার চেঁচামেচি করে এখানে এসে দাঁড়িয়েছেন? আমি সেটারও জবাব দিতে চাই। জবাব এইভাবে দিতে চাই, আপনি যদি রাজনীতি করতে চান, আপনি যদি আদর্শ